অনুভূতি কেমন?
ভাই অনুভূতি খুব ভালো।
দেখেন না
বিয়ে তো অনেক আগেই হয়েছে।
সেই তপু চকচক করতেছে, পাশে আমরা সকল মানে
আর তবু তো আরো তবু কি অবস্থা, কেমন লাগতেছে? সো ফ্রেন্ডস, আমরা একটু ঘুরতে বেরিলাম নাকি? হ্যাঁ, হয়ে যাবে। আমরা 2 ঘন্টার মধ্যে দুইটা শেষ করে ফেলবো ইনশাল্লাহ।
মুসলমানের দলে ফিরে আসে। জোরবান আল্লাহু আকবার, জোরবান আল্লাহু আকবার।
গরমে অবস্থা কাহিল, কাহিল অবস্থা গরমে। সেই যে খাসি দুইটা কোরবানি করে দেওয়া হবে।
দে
এটা সুন্দর ইয়া না, বুঝছিস না, ইয়া ঠান্ডা ঠান্ডা না না, আমার তো খুব তো মনে কর মাথা আইগা দেয় বলে আদর কর আদর কর, ইসের মতো বিরাদের মতো
মারে মারে খালি। এই দে ভিডিও, আমি তোর কাছে দেবের কাছে ভিডিও করি।
না কি জব জব ইসে দেওয়া যাবে না।
হ্যাঁ, আরে এমনি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই সবাইকে ঈদের শুভেচ্ছা। তাকাবাল্লাহ মিন্না ওয়া মিনকুম। আল্লাহ তাআলা আপনার এবং আমাদের ঈদকে কবুল করুক, আমিন। ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। সো ফ্রেন্ডস, আজকে হলো কোরবানি ঈদ 2024। আজকে ডেটটা হলো 17 তারিখ, 17ই জুন 2024। সো সকাল থেকে অনেক কিছু হইছে, ওগুলো সব দেখে আসেন। আপনার সেখানে নামাজে গেলাম, জবও দিলাম, এখন ওই যে মাংস কাটাকাটি চলতেছে ওইখানে। সো এই ভ্লগটা অনেক মজা হবে, অনেক কিছু হবে। 2 একদিন 3 দিনের শ্যুট একবারে হবে। ফ্যামিলি ফ্রেন্ডস সব কিছু মিলে আপনার ফুল ভ্লগটা অবশ্যই দেখবেন, অনেক এনজয় হবে। নেক্সট ভ্লগ আসবে হলো তোর বিয়ে ইনশাল্লাহ। ওই যে মাইক চলতেছে, সিলানো হয়ে গেছে একটা, আপনার কোপাকুপি হয়ে যাবে। আমরা 2 ঘন্টার মধ্যে দুইটা শেষ করে ফেলবো ইনশাল্লাহ।
এর ভিতরে নামাই।
হাফিজ কি অবস্থা? ওকে,
ওকে
বুড়ি কিসের আছে?
বুড়ি।
মাংস খাসি কোপাকুপি হচ্ছে, দেখেন। সেকেন্ডটাও প্রায় শেষ, আর প্রথমটাও কাটাকাটি প্রায় শেষ। গরম একটু কম। সো ফ্রেন্ডস, আমি এখন একটু কাটাকাটি করব, কোপাবো কিছু। হাফিজ কি অবস্থা? ওকে, এখন একটু কোপাই।
আলহামদুলিল্লাহ।
সো ফ্রেন্ডস, কাটাকোটা শেষ। আর এখানে স্পেশাল আপনাদের নিহারির জন্য মানে কিছু জিনিস বানানো হচ্ছে, দেখেন স্পেশাল নিহারি হবে সেই। হ্যাঁ কোপাও কোপাও, আর ওই কোপ মারো। হ্যাঁ সুন্দর, আরো জোরে জোরে, হ্যাঁ সুন্দর, ঠিক আছে, পারবা তুমি। সো ফ্রেন্ডস, আর একটা ইম্পর্টেন্ট বিষয় হলো, দেখেন কাজ কাম করার পরে আপনারা একদম সাফ সাফাই করে দিবেন। দেখেন ভিতরেও আমরা একদম সাফ করে দিছি। দেখেন, দেখছেন এখানে কাজ করলাম, এখানে পুরা সাফ হয়ে গেছে, আপনি পুরা সাফ করে দিছে। দেখেন দেখছেন তো, এটা খুব ইম্পর্টেন্ট। আপনারা ভালো এবং কি কোনো কেমিক্যাল টেমিক্যাল দিয়ে দিবেন। আমরা হুইল টুইল দিয়ে একদম ধুয়ে মুছে ক্লিন করে ফেলছি। এখন একটু বাইরে যাচ্ছি, মাংস একটু বিলি করতে হবে। সো ফ্রেন্ডস, আমরা ঘুরতে বের হইলাম। দেখেন কি সুন্দর মানে চকচকা হয়ে পেশাব করে না মাংস দেওয়ার জন্য আসছি কয়েকজন আত্মীয় স্বজন। এটা ফার্স্ট পর্বের পরে আরো আছে পর্ব আছে, চলে আসলাম। থাকেন, দেখা হবে আবার। বাই।
Good bye, tata, good bye.
হুম হুম কোরবানি শেষ, এখন বাসায় গিয়েই প্রথম কাজ হইলো নখ কাটবো না, বুঝতে না রে? নখ কাটবো, নখ কাটার মোষটা করা লাগবে একদম। মনে করেন যে নখ কাটবো, মোষ কাটবো, তারপরে খাবার তারপরে ফ্রেশ হবো। তো কাজ আলহামদুলিল্লাহ শেষ, আর কিছু বাকি আছে ওগুলো পরে, তাই না রে? আস্তে আস্তে হবে সবগুলো। যখন তখন ফাইট হবে, যখন তখন ফাইট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পারতেছি আমরা। যখন তখন ফাইট হবে একটা। কি কি হয়েছে কিটি? কি কি কে কি হয়েছে? কে মারছে? কে মারছে? কে মারছে? না না না, খোলো।
অনেকে মাংস দিয়ে দিস,
সো ফ্রেন্ডস, আমরা একটু ঘুরতে বেরোলাম নাকি?
হ্যাঁ
হ্যাঁ
রবি ভাই দিয়ে দিস নাই।
হ্যাঁ মামুন গো,
আরে হালকা ডানে কাটে বামে।
চলো
আচ্ছা মামুন,
হাই মামা, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভালো। সো মামা মামুন,
মাংস আছে অনেক
এনজয় হবে। উড়া ধুরা উড়া ধুরা উড়া ধুরা উড়া ধুরা।
আর এই পাশে সামিন, আর এই পাশে সামিন,
মামা, আছে মাংস অনেক কালেক্ট,
তারপরে হলো সাদনান, শাহিদ আলম। হেমা বলো।
হ্যাঁ ঠিক,
মাংস আছে অনেক কালেক্ট হলো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মাংস কালেকশন বেরিয়েছি তাই না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক।
চল ঘুরে ব্রিজে যাই, ব্রিজতে ঘুরে আসি।
আজকে কি ঈদ কোরবানি ঈদ?
না মামা, ব্রিজে যাওয়া যাবে না, ভিড়।
আরে এখন মাংস আজকে না
আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা লাগবে।
আরে দিয়া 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 দিয়া।
মামুন কিন্তু সেই ড্রাইভ করতেছে ফ্রেন্ডস, অস্থির ড্রাইভ করতেছে মামুন, একদম পুরা সেই ফিল দিচ্ছে, মানে কাট দিচ্ছে একদম পুরো কাট, খালি কাট করতেছে।
ও মস্তি
আর ব্রিজ পুরো ফাঁকাই আছে। এখন বাজে কয়টা? এখন বাজে হলো 5:30, কিন্তু 5:30-তে ব্রিজ ফাঁকা পুরা।
এর কথা মনে পড়তেছে না। এর আগে ঈদে এটা ছিল না।
হ্যাঁ, এই প্রদীপ প্রমিতিকে অনেক মিস করতেছি, ওর সাথে আলাপ হয়েছে মামা আমার, বুঝছো না? ও মিস করতেছে, আমরা মিস করতেছি।
সকালে আমি
না ভালো সেই উড়া ধুরা উড়া ধুরা উড়া ধুরা উড়া ধুরা।
সাদনান কি অবস্থা, কেমন আছো? ভালো, দেখাও দেখাও দেখাও, ওই যে হাতে কি আছে, ওই যে হাতে
এই যে এটা আমার সবচেয়ে ফেভারিট চকলেট।
5 স্টার দাও, খাই খাই আমরা।
খাও, বসুন দাও, বসুন।
Thank you. আসলে খাবো, আসলে কিন্তু
হ্যাঁ দাও, উড়া ধুরা।
শেষ।
হ্যাঁ thank you. নিবা না সত্যি?
হ্যাঁ, তোমার চকলেট
কেন? খাও খাও খাও। আরে সবাই তুমি আমার ভাই খাও।
হলো, খাইলে সবাই সবাই মিলে মিলে খাবো।
জিসান ভাইয়ের জন্য একটু রাখতেছি।
শেয়ারিং is caring. হ্যাঁ
জিসান ভাইয়া তোমার জন্য একটু রাখতেছি, তোমাকে মিস করতেছি জিসান ভাইয়া।
প্লিজ মিস মিস জিসান ভাইয়া মিস।
আসি রে ভাই, আসি।
তাই তাই নাকি?
অনেক মিস জিসান ভাই, তোমার জন্য রাখতেছি, এসে খায়ো।
তাই নাকি? Okay, Jisan miss you, no miss you.
ना चुभने लगा हूं सबको।
So friends, আমরা একটু ঘুরতে বের হইলাম। আমি আসছি, এই পাশ থেকে শুরু করি। শাহিদ আছে, তারপরে এটা কি নাম কি, সামিন, সামিন আছে, তারপরে সাতান আছে, তারপরে হইলো স্নিগ্ধা আছে, তারপরে না না ই দিয়ে দেবো নি, আসল ভ্লগে ব্লার ব্লার হয়ে যাবে তোমার ফেস দেখবা।
সামি জানি তো ভেনেরা।
ভেনেরা আছে, ওই পাশে রাহিকা আছে, এই পাশে আলভেনা, আলভেনা কই হাই দিয়ে দাও আলভেনা, হ্যালো। তারপরে এই পাশে কি অ্যানিলা আছে, হ্যাঁ, তারপর জেসিকা, তারপর আমি।
ভাইয়া এইখানে প্লিজ টিকা দিও না।
হ্যাঁ, পুরা ব্লার, পুরা ব্লার, আমাকে সত্য ব্লার করে দেবো। আকাশ মেঘলা মেঘলা, সেই ঠান্ডা বাতাস উঠছে আর আজানও দিবে এখন মাশাআল্লাহ। কি অবস্থা, কেমন মজা হচ্ছে তোমাদের? কেমন?
অনেক বেশি মজা, ভালো মজা।
ইয়েস। আরে দেখেন কোরবানি ঈদের দিন, দেখেন কোরবানি ঈদের দিন আপনার ইয়া কি পেঁপে আর আলু ভর্তা করতেছে, এটা কোনো কথা?
আমার তো ছেলে মেয়ে ছাড়া আমি খুব নর্মাল জিনিস খেতে বেশি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
অবশ্যই এই পানি হানি আছে, সবাই খাওয়া দাওয়া চলতেছে। গোলর ইয়া মুখখানা দেখাও,
আমি ফারহানের কাছে বসতে না পেরে খুব কষ্টে আছি।
হাত দিয়ে নাও। সো ফ্রেন্ডস, আজকে আকাশের চারটা, ওয়াও মাশাআল্লাহ, সেই স্বাদ সেই। কিন্তু ওই যে আমরা খাওয়া দাওয়ার পরে বাইরে আসলাম, ভিতরে বললাম যে ছবি তুলি, কিন্তু বাইরে আমরা মজা খাচ্ছি। সো ফ্রেন্ডস, আমরা রাত্রে আপনার এখন বাজে কয়টা? বাজে হলো 10:35। আমরা 3 বাইক নিয়ে 9 জন ফ্রেন্ড বের হইছি, সরি 8 জন ফ্রেন্ড বের হইছি। দেখেন ফ্রেন্ড কি করতেছে দেখেন, illegal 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 illegal. So friends, আজকে ঈদের 2 দিন পরে, আজকে হলো 20 তারিখ, আমরা চলে আসছি তপুর বাসায় মসিপুরে। সো তপুর আজকে গায়ে হলুদ অনুষ্ঠান হবে।
আজকে মুসলমানি, তো মুসলমানের জন্য আজকে রাত্রে অনুষ্ঠান আমরা, তো দেখুন আপনারা তবুর মুসলমানি কিভাবে সম্পন্ন হয়।
হ্যাঁ, সো দেখা যাক, আমি আছি, সিয়াম আছে, সঞ্জয় আছে, ফাহাদ আছে, কাউসার, সজীব, ফারহান, রতন, রুবেল, আর তপুকে তো দেখলেনি। হ্যাঁ, ওই যে
আমরা এখন চলে এসেছি তপুর।
সো ফ্রেন্ডস, ঈদের ব্লগের সাথে এটা লাগাই দেবো। 2 দিন বাসায় ছিলাম, একদম বের হই নেই, মন খারাপ ছিল। সো আজকে তো পুরো হলুদ, কালকে বিয়ে, তারপরের দিন হলো অলিমা বউ ভাত। সো খুব মজা হবে। তবু আজকে 1 মিনিট বলো, বিয়ের আগ মুহূর্তে কেমন লাগতেছে, আর কালকে তোমাকে আবার কিসের তো দেখি, বাপরে, একদম হলু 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 হলুদ হলুদ হলু হলুদ হলুদ লুঙ্গি না,
তুমি পাবা না, তুমি পাবা না, তুমি পাবা না, তোমার হাত দিয়ে ধরে লাভ নাই।
साला ये दुख का खत्म नहीं होता बे।
হলুদ হলুদ লুঙ্গি।
হলুদের জন্য হলুদ লুঙ্গি দিছে।
অনুভূতি কেমন, অনুভূতি কেমন বলো? তবু অনুভূতি কেমন?
অনুভূতি ওই রকম যে কোরবানির আগে গরুকে যেমন গোসল টোসল করে, সাজায় গোছায় মানে প্রস্তুত করা হয়, তবুর অনুভূতিটা ওই রকম।
ওকে,
তো আজকে আমাদের জামাই এই যে সেই তপু চকচক করতেছে, পাশে আমরা সকল মানে বন্ধুরা আছি।
আর তবু তো আরো ওর সাথে আমি বসে আছি তো, বসে আমি এই যে আমাদের ফারহান
পরবর্তী জামাই
ফারহান বিবাহিত,
এই সিরিয়াল নেক্সট জামা, এদিক শোনো আমি বলি, এখান থেকে আজকে তপুর কুরবানি হয়ে যাচ্ছে, এই যে তারপরে নেক্সট কুরবানি ফারহান।
নেক্সট হলো বামে।
আমি আর কি করবো, আমার জীবনটাই লস। ও এই বন্ধু তো অলরেডি কুরবানি, এই যে এই ভাই, এই যে আপকামিং, ঠিক আছে।
ওর খুব দ্রুত বিয়ে করা দরকার, বাট
তারপরে আমাদের সিয়াম, সিয়াম, আচ্ছা তারপরে এই যে
সরকারি চাকরিজীবী, সরকারি চাকরিজীবী, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে।
তারপরে এই যে আমাদের কোরবানি অলরেডি কোরবানি হয়েছে, লাল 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 পরে আসছে।
আমাদের না না তোর মাশাআল্লাহ একটা মেয়েও আছে।
লাল বলদ
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার ভাইয়ের হলো বউ বিদেশ।
এটা আমাদের ইন্টারনাল নো।
কতটুকু সাইকেল একটা প্রমাণ দে তো, তুই দাঁড়িয়ে খাইছি এক বোতল দাঁড়িয়ে
সো ফ্রেন্ডস, ছাদে এনজয় চলতেছে আমাদের। আর এখন আমি সিয়ামের ছবি উঠাই দেবো মনে হয়, দাঁড়াও। সো ফ্রেন্ডস দেখেন সানসেট হয়ে গেছে, অথবা হবে না, সানসেট এখন হয়নি, হবে এখন। দেখেন কি সুন্দর আকাশের মানে চিত্র, অসাধারণ। ওয়াও, মাশাআল্লাহ।
না, ওই যে ওরা করলো, ওই যে
কেমন এনজয় হচ্ছে, কেমন এনজয় হচ্ছে তোমাদের, কেমন এনজয় হচ্ছে বলো? সেই এনজয় না,
মাহবুব করছে কি বুঝছিস, আমি তো জানি মানে খাওয়াতে মাহবুব করছে, মাহবুব মাহবুব যাবে না, ওই যে ওগুলো
আকাশটা সেই। তবু আসি আমরা, ঠিক আছে। হ্যাঁ, একটা হাই দাও, হাই দাও, একটা হাই দিয়ে দাও। তো শুনতে পারছে এবং রেসপন্স দিচ্ছে, হাই দিতে পারতেছে না বেচারা, একা একা বসে আছে।
ধরো সবাইকে এদিক থেকে ধরে তারপর ওদিকে নাও, সব বন্ধু বান্ধবরা দাঁড়িয়ে আছে।
ভ্লগ চলতেছে হালকা একটা সাজানো। হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এই যে আবার দাও। এ ভাই ভাই, পরে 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 পরে, নষ্ট নষ্ট বোম, নষ্ট বোম, ও নষ্ট নষ্ট বোম, নষ্ট বোম।
এখন কি কটা দে ওই কটা হবে না, চেঞ্জ করে দিই আমরা।
এখানে মিটিং চলতেছে একটা, কিসের মিটিং? হ্যাঁ,
ও না না না, বেশি হয়ে যায়, কিছু হয়নি।
কি হইছে, কি হইছে, কি হইছে, কি হইছে, কি হইছে?
চেক ভাঙানোর চেষ্টা
আমরা চেক বানানোর চেষ্টা করতেছি।
তাই
হ্যাঁ, জনতা ব্যাংকের চেক বানানোর চেষ্টা করতেছি আমরা।
ওকে ওকে বানা।
पैसा ही पैसा होगा।
তো আমরা খাওয়া দাওয়া করবো এখন।
বসা, অসুবিধা নাই, বসাও। হ্যাঁ ঠিক আছে, আমরা আছি, আমি আছি তোমার সাথে, কোনো অসুবিধা না, আমি আছি তোমার সাথে, ফারহানও আছে। এদিকে মাইর চলতেছে, হ্যাঁ পুরা কোবাই দিচ্ছে এদিকে। সো আমরা চান্স পাইছি এখন। হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, আমরা চান্স পাইছি এখন, আমরা একটু ছবি ভিডিও করবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আরে দাঁড়াও রে ভাই, একটু ভিডিও করতে দাও না কেন? তবু ঠিক আছে, কোথায় তবু? ও সেই
এই যে বন্ধু টিন, বন্ধু টিন, এই যে আরেক বন্ধু, এই যে আমাদের বন্ধু, ও একদম শেষ, ও বাতিল হয়ে গেছে, মানায় নিবে।
বন্ধুর বউ বিদেশ,
কি কি আবার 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 বিদেশ।
এই যে বন্ধুর বউ বিদেশে আছে, তো যাই হোক ও আসবে, তো বিদেশ থেকে যখন আসবে অনেক কিছু নিয়ে আসবে আমাদের জন্য, তখন আমরা বিয়ে করব।
अरे बेटे, तुझे थकान नहीं लग रही क्या?
সেই সেই।
The next day.
So friends, আমরা চলে আসছি, অনেকক্ষণ আগে আসছি, নামাজের আগে থেকে আমরা ওয়েট করতেছি, কিন্তু এখন বাজে প্রায় 3টা, কিন্তু তবুর আসতেছে না।
সবাই এখানে ক্ষুধার্ত, মামা অসুস্থ হয়ে গেছে খিদার জন্য, কাউসারের মাথা ঘুরতেছে, ফাহাদও প্রিপারেশন নিচ্ছে।
ক্ষুধার্ত।
আমরা কি বলবো, আমরা এখন একটা বিয়েতে আসছি, আমরা একটা গাড়ি কেন, আমরা একটা ভ্যানও পাই নাই। আমরা এখন মানে বসে বসে জাস্ট ওয়েট করতেছি আমরা না, আমরা আমাদের বন্ধুদের জন্য সামান্য কিছু বাজেট রাখা উচিত ছিল, অন্তত আমরা ভ্যান অথবা সিএনজি গাড়ি না হোক আমরা যাতে নির্বিঘ্নে যেতে পারি।
যে ওরা কখন আসবে তারপর আমরা যাব।
কিন্তু আমরা ওয়েট করতেছি এভাবে বসে। আমাদের সিয়াম খিদা লেগে পড়ে গেছে, নিচে বসে পড়েছে।
আমাদের তো হাঁটুতে ব্যথা, সিঁড়িতে পড়ে গেছে।
ফারহাদের
হাঁটুতে অন্য কাজের জন্য ওটা ব্যথা, যাই হোক।
তো আমরা ওয়েট করতেছি,
समझ रहे हो?
কিছুক্ষণ পর আমরা পৌঁছাবো মেয়ে বাড়িতে, তারপরে আবার আমরা
ওকে, इसको কাট দে না। ওকে, সো এখন তবু আসলে আমরা চলে যাবো। চলে আসছে সবাই। হ্যাঁ রতন কেমন আছো?
ড্রোনটা তুলে দিতে পারলাম নি।
অসুবিধা নেই, চলো, এখানে তার মার বেশি আছে, সমস্যা হবে। সো আমরা সবাই চলে আসছি এখন, ওই যে উপরে খাওয়া দাওয়ার আয়োজন, আমরা খাবো, খুব ক্ষুধা লাগছে। ওই যে তবুর গাড়িও চলে আসতেছে।
জামাই টেনশনে আছে, জামাই এখন শরবত পান করবে।
এটা আপনার দায়িত্ব।
দুলাভাই আছে আমাদের সাথে।
তা তোমার কি
নীরবের পক্ষে গেছে লবণ পানি খাচ্ছে।
লবণ পানি খাওয়াইছে, কালকে দেখে নেবো আমি।
লবণ পানি না, লবণ পানি, লবণ পানি, পিওর লবণ না।
পিওর লবণ, একদম পিওর।
হ্যাঁ
সজীব ভাই এইটা নাও
খাও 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 খাও।
ভাই, একটু খাও।
না খাবো না।
এই নাও, এই যে।
গাড়ি
ভাই আপনি শেয়ার করে নেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমরা শেয়ার হয়ে যাবে।
অবশ্যই। গায়ে ফেলাইস না, ওটি সরালে সরালে
দোলন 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 নাকি, দোলন নাকি, দোলন নাকি।
মুখ দেখে রাত গিয়া লাগে। আরে ওর গাড়ির উপর দিকে সরায় নে রে গাদা গুলা। কেমন গাড়ির উপর দিকে কাউসারের জ্ঞান আকিল একবারে যে নিম্ন মানে। তুই এটা ওর গাড়ির উপর তুলে রাখছিস।
জামাইয়ের সাথে যাচ্ছি আমরা।
জিয়ান আমাকে এইভাবে লবণ পানি খাওয়াইছেন, কালকে দেখবো না।
ফ্রেন্ডস, আমরা আপনার ইয়া দিয়ে ড্রোন দিয়ে খাওয়ার অবস্থা দেখতেছি, যে পাতাস খাচ্ছি এবং উপরে খাওয়ার কি অবস্থা, মানে খাওয়া শেষ হলো না ওটা আমরা ড্রোন দিয়ে দেখতেছি। খাওয়ার কি অবস্থা আমরা এখানে দেখতেছি।
দই নিবে, দই নেওয়া একটু বাকি আছে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
সো ফ্রেন্ডস, আমরা খাইতে বসছি। ধরুন সাইজ করো।
আসুক, তারপর আবার নেবো না।
A few inches later.
তবু কি অবস্থা হবে, কেমন লাগতেছে? আচ্ছা রতন, এখানে কি ভাই, তুমি না উপরে ছিলা? এই উপরে ছিল না তাই নাকি? আয় হায় হায়, শেষ একদম খাতাম। এই উপরে ছিল না তুমি? সো ফ্রেন্ডস, এখানে আবার শুরু হলো আরেক ধাপ চলতেছে আমাদের, আরেক ধাপ।
পারাপারি করবেন না। হ্যাঁ ভাই আইসো।
খুব টেস্ট। আসো আসো সবাই আসো। আন্ডা কারি।
বাবা কি অবস্থা?
দেখো ভাত দেখো। এই যে গুড, thank you thank you. এই চেয়ার ওইটা একটু আর একটু ওদিক দিয়ে চেয়ারটা এখানে বসাও।
হ্যালো, আমি আবার ফার্মের কাছে। হ্যাঁ, দোকান খোলা।
কিচেন বিরিয়ানি।
কে রে তুই এসে আবার খাচ্ছিস? মাত্র মাত্র 2 প্লেট খাই আসছে।
নিয়ে গেছে
নাইস.
মাত্র 3 প্লেট আবার খাচ্ছে।
3 প্লেট। না।
সুন্দর। এই যে ফ্রেন্ডস তপুর, ও হ্যাঁ সুন্দর লাগতেছে তপুকে বিয়ে শাদী হয়ে।
তোর বউ বিদেশ, তুই কি আগে গেছিস আর আমি কালা কালা না।
তবু অনুভূতি কেমন এখন? না
বন্ধু, আজ আমাদের বন্ধু আজকে মাঠে নামবে, চলে যাবে
আগে শেষ হয়ে গেছে মাশাআল্লাহ। সো অনেক এনজয় হইলো তাই না? আবার কালকে দেখা হবে আপনাদের সাথে।
বলতে হবে তাও আমি তো
অনেক কিছু হয়েছে, শুট করতে পারি নাই, আবার কথা হবে।
আমি জানি না
বাই,
খুব শীঘ্রই
আমার থেকে কি করবো, এটা তো
সি you tomorrow ইনশাল্লাহ।
অমিতের বিয়েতে আমরা আবার বলবো।
চুলটা কিন্তু বড় হয়েছে দেখেন।
The next day.
Friends আজকে থার্ড ডে আজকে খাওয়া দাওয়া হবে। চলে চব্বিশ দেখা করে আসি।
নাই দেখাবি,
ইসে কি বের বাসর রাতে দেন কি বের হয়েছে সব আপনার ইয়া দিয়ে ফুল টুল দিয়ে, ফুল দিয়ে স্যাঙ্গা, ফুল টুল দিয়ে স্যাঙ্গা বের হয়ে গেছে।
এই সাপই সেই মারছে, এই সাপই মারছে।
আসি ভাই, তো আসো আমাদের সাথে। এখন খাওয়া দাওয়া হবে আমাদের। ভাইয়া কি অবস্থা? জামাই বাবা যে কাজ করতেছে,
আবে সালে।
কষ্ট। দেখেন জামাই কাজ করতেছে, চলতেছে আমাদের। গরুর মাংস সেই হয়েছে, গরুর মাংস একের। ওকে,
আজকে তোমার বিয়ে, তোমার অনুভূতিটা কেমন যদি আমাদেরকে বলতা।
না না এইসব না, আজকে তপুর বিয়েতে আমরা আসছি, তো ভাবলাম যে একটা এই পাগড়িটা পরে আর একটা এই যে এইটা নিয়ে একটা ছবি তুলি। সো গাইজ আমাকে কেমন লাগতেছে অবশ্যই বলবেন আপনারা। ওকে, সো ফ্রেন্ডস তপুর বিয়ে শেষ করলাম, শেষ করে বাসার দিকে যাচ্ছি আমরা অটোতে। ঠান্ডা আছে মোটামুটি মাশাআল্লাহ। সো কতটুকু ভ্লগ করতে পারছি জানি না, অনেক এনজয় হয়েছে তাই না? আমাদের এনজয়টা ভালো হয়েছে 3 দিন পুরা।
না ভাই, মিথ্যাটা করছি, একটু এনজয় হয় নাই।
হ্যাঁ এটা ভ্লগে বলতে হয় না, ভালো এনজয় হয়েছে তো, পুরো এনজয় হয়েছে অনেক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
খুবই এনজয়
না হ্যাঁ বাস।
আর কারো এনজয় হোক বা না হোক, তবু বেস্ট এনজয়, 100 100
তো পুরো এনজয় 100 100 100 100।
সো এরপরে তবুর সাথে আমার দেখা হবে আজকে কালকে, তখন ওর ইয়াটা নেবনি, মানে ইন্টারভিউ মানে একটু হবে।
এনজয়। ইন্টারভিউ।
সো আমরা যাচ্ছি বাসার দিকে, দেখা হবে আবার আপনাদের সাথে পরে। বাই।
হ্যাঁ, আবার দেখা হবে অমিতের বাসায়। আমরা এখন অমিতের বাসায় যাচ্ছি।
আমি না বাসা যাবো।
সো ফ্রেন্ডস, আমরা বিকালে ঘুরতে বের হয়ে গেছি সবাই। আর মাশাআল্লাহ দেখেন অসাধারণ ওয়েদার আজকে, অসাধারণ ওয়েদার, অসাধারণ। নৌকা উঠাচ্ছে দেখেন। কি অবস্থা, কি করতেছো? এনজয় কেমন হচ্ছে? এনজয় কেমন হচ্ছে? তুই হ্যালো। সো ফ্রেন্ডস, পোতাজি আসলাম, ঘুরলাম, অনেক ভিড়, এখন চলে যাবো। ও উঠাইছি উঠাইছি, মাশাআল্লাহ অসাধারণ। যতবার আসি ততবারই ভালো লাগে আমাদের, তাই না? সো ফ্রেন্ডস, আমরা চলে আসছি ঈশ্বরদী রূপপুরে পাবনা পারমাণবিকে।
আছে আছে, এখানেই আছে।
দেখেন অসাধারণ মাশাআল্লাহ। সোফার চলছে, আমরা আছি সবাই, সেই ভাইব লাগতেছে, অসাধারণ সুন্দর।